এগুলো ডাইমেনশন না, এগুলো হচ্ছে বোধের সংক্রান্ত ব্যাপার। বোধের উচ্চতা নিম্নতা এটার উপরে ডিপেন্ড করে অহংকার। বা যদি গ্রামাটিক্যালি ধরা হয় তাহলে শরীরটাকে অহংকার তত্ত্ব বলা হয়, কারণ এই অহং তত্ত্ব থেকে সৃষ্টি হয়েছে। ইদম তত্ত্ব, ইদম জগৎ তত্ত্ব, এই এই বলার সঙ্গে সঙ্গে জগৎ তত্ত্ব। অহম সৃষ্টির আদি পরম অহম তত্ত্ব যেটা ছিল, সৃষ্টির আদি যে পরম অহম তত্ত্ব, যেটা পূর্ণ অহম। এই জন্যে আপনারা স্তুতিতে শুনে রাখবেন, এটা বেদান্তের কথা, মানে আমাদের বেদ উপনিষদের কথা, বেদের কথা কি? পূর্ণস্য প্রণম আদায় পূর্ণম এব অবশিষ্যতে। ওম পূর্ণমদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। এই যে পূর্ণ অহম, এই যে পূর্ণ, এই সমগ্র পূর্ণ থেকে পূর্ণ সৃষ্টি হচ্ছে। যে পূর্ণ সৃষ্টি হচ্ছে সেটাও পূর্ণ, যে জগৎ সৃষ্টি হচ্ছে ঈশ্বর থেকে, সেই পরমাত্মা থেকে, সেই ঈশ্বর জগৎ স্বরূপ তাও পূর্ণ। আবার এই সমগ্র পূর্ণ জগৎ স্বরূপ যা নষ্ট বিলয় হয়ে যাবে, অবশিষ্ট ক্রমে সেই পূর্ণই থাকবে। এই সব কিছু মিলিয়ে যেটা হচ্ছে তার নাম পূর্ণ অহম। এই পূর্ণ অহমই হচ্ছে অহম তত্ত্ব। এই পূর্ণ অহম তত্ত্ব হচ্ছে আমাদের আসল স্বরূপ। এইখান থেকে সৃষ্টি হয়েছে এই অহংকারের, যখন আকার যুক্ত হলো, অর্থাৎ শেপ আসলো, ইদম সৃষ্টি হলো, জগৎ এই সৃষ্টি হলো, এই আকার যুক্ত হয়ে গেল। যেটা হচ্ছে আমি যেটা বলবো, একটা হচ্ছে যে একটা ছেলে বাড়িতে খায় দায় ঘুমোয়, পড়াশুনো করে, নানান কিছু করে, কিন্তু কোনো ইনকাম করে না। ওর কিন্তু বিশেষ প্রফেশনাল কোনো দিক নেই, আছে কি? নেই। আপনার ছেলেকে এখন জিজ্ঞাসা করা যাবে যে আপনার ছেলের প্রফেশনটা কি? বলা যাবে না। প্রাতিষ্ঠানিক পেশাটা কি? ও এখন ছাত্র, এটুকু বলা যেতে পারে। কিন্তু প্রফেশনাল বললে আপনি একজন সরকারি চাকুরি বা চাকরি করেন, আপনার প্রফেশনটা আপনি চাকরি করেন, মানে একটা জায়গায় অ্যাটাচমেন্টে চলে গেছেন, বোঝা গেছে? কিন্তু এই অর্থে হচ্ছে অহংকার, যিনি প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠিত এবং আকারযুক্ত হয়েছে, একটা জায়গায় অ্যাটাচমেন্ট রয়ে গেছে, নিজেকে ম্যানিফেস্ট করেছে একটা শরীরের দ্বারা, পূর্ণ অহমকে একটা শরীরের দ্বারা তার অব্যয় যে স্বরূপটা সেটাকে কি করছেন? ব্যয়িত, ক্ষয়িত করছেন, মানে উনি ক্ষয়িষ্ণু হচ্ছেন, ক্ষয়প্রাপ্ত হচ্ছেন, যেটাকে বলা হয় ক্ষর ব্রহ্ম, এটাকে অহংকার বলা যায়। আর অক্ষর ব্রহ্ম আর ক্ষর ব্রহ্ম, এই অক্ষর ব্রহ্ম হচ্ছে যা পূর্ণম, পূর্ণ অহম, ওইখান থেকে যে পূর্ণ সৃষ্টি করলো এই জগৎবোধ ইদম, এটা হচ্ছে অহংকার, আকারযুক্ত হলো। এই অহংকারের ভেতরে চব্বিশ তত্ত্ব এসছে, এই অহংকারের ভেতরে চব্বিশ তত্ত্ব নিয়েই কিন্তু এই অহংকারের শরীর।
ওই যে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চভূত, পঞ্চতন্মাত্রা, এই সমস্ত বিভিন্ন রকমের কিছু চব্বিশটা তত্ত্ব, চিত্ত, অহংকার, মন, বুদ্ধি, এই সমস্ত নিয়ে এই চারটি টোটাল চব্বিশ বা কোথাও কোথাও পঁচিশ বলা হয়েছে, এইভাবে নিয়ে চব্বিশ, পঁচিশ বা সাতাইশ তত্ত্ব এই সমস্ত নিয়ে কিন্তু এই বডি তৈরি হয়েছে। এটা হচ্ছে পূর্ণ অহংকারের শরীর, এটা এক ধরনের অহংকার। আরেকটা অহংকার হচ্ছে বোধ সত্তাযুক্ত যে অহংকার, সেটা হচ্ছে কি, যেমন আমি আমার বোধ, এটা অহংকার। সমস্ত বিষয় আমি বোধ করছেন, সমস্ত বিষয় আমার মনে করছেন, কিন্তু পূর্ণ অহম যা তা আমার হবে কি করে? পূর্ণ যখন বলা হচ্ছে তখন তাতেই সবকিছু সমাহিত, আবার আলাদা করে আমার বলা হলে কি হচ্ছে? সেপারেট একটা ভাব আসছে না, ওটা আমার সম্পৃক্ত, অথচ আবার কমপ্লিট সম্পৃক্ত। যদি আমি এটা বলে দিই আমি স্বয়ং, তাহলে কিন্তু আমার শরীরে যেমন একটা জায়গায় ব্যথা লাগলে এখানে টোকা দিলেই আমার সমগ্র শরীরের বা মনস্তাত্ত্বিক বা ব্রেন আমার অনুভূত হচ্ছে, তো একটা ব্যথা অনুভূত হচ্ছে। তার মানে এই শরীরটা হাত, এটা ঠিক আছে, কিন্তু এই সমগ্র হাত যা কিছু আছে অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই কিন্তু আমি স্বরূপ দাঁড়িয়ে আছি, তাই না? কিন্তু আমরা বলি আমার হাত সম্পৃক্ত, কিন্তু কোথাও যেন আবার একটা সেপারেট। কিন্তু যখন ব্যথা অনুভূত হয় তখন কিন্তু আমার এরকম বলে হয় না, ব্যথাটা একক আকারে অনুভূত হয়, ঠিক কিনা? এই হচ্ছে পূর্ণ অহম। যখন পূর্ণ অহম কেউ বলে তখন আলাদা করে অহংকার প্রকাশ করতে হয় না, আমি আমার বলতে হয় না, তখন তাকে স্বয়ং, এই স্বয়ম্ভু লিঙ্গম, আমার যে স্বরূপ আমি স্বয়ং লিঙ্গম, আমি সেই এক অদ্ভুত চিহ্ন বা প্রতীক, এমন এক লীন বা অদৃশ্য বস্তু, এমন এক বীজতত্ত্ব যেখানে সবকিছু সমাহিত হয়, যেখানে সবকিছুর উদ্গম ঘটে, আবির্ভাব ঘটে। আমাকে নিয়েই, অর্থাৎ আমি স্বয়ং খেলা করি সবকিছুতে। এই জন্য বলছে একম এব অদ্বিতীয়ম, এক ভিন্ন দ্বিতীয় বস্তু নেই। আবার আরেকটা জায়গায় কি বলছে? বলছে একম ব্রহ্ম ত্রয়বিধ, তিন ভাগে বিভক্ত হচ্ছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সৃষ্টি স্থিতি পালন, এই পরমব্রহ্ম নিষ্ক্রিয় পরমব্রহ্ম, তিনি কি করলেন? এই ব্রহ্ম ত্রিধা বিভক্ত হলেন। এটা হচ্ছে লক্ষণ প্রক্রিয়া, তটস্থ লক্ষণ এটা। আর একটা হচ্ছে স্বরূপ লক্ষণ, একটা হচ্ছে তটস্থ লক্ষণ আর একটা স্বরূপ লক্ষণ। ব্রহ্ম যখন স্বরূপ লক্ষণে থাকে তখন সে নিষ্ক্রিয়, তার কোনো ফল কর্মফল ভোগ করতে হয় না। কৃষ্ণ যেখানে বলছেন আমার কোনো কিছু টাচ করে না, এর মানে হচ্ছে অবিমুক্তেশ্বরানন্দজির একটা ব্যাখ্যাতে বলা আছে, শঙ্করাচার্য মঠের যিনি অবিমুক্তেশ্বরানন্দ যদি মঠের, এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত, তিনি ওখানে টিকা বা ব্যাখ্যা করছেন যে যেমন সিনেমার পর্দা, আমরা সেখানে দেখি যে আগুন লেগে গেছে, সিনেমাতে দেখছি, কিন্তু পর্দাতে আগুন লেগেছে কি? তো ঠিক পরমাত্মা উপরে সমস্ত ক্রিয়মান খেলা হচ্ছে, কিন্তু পর্দাকে টাচ করছে না, আগুন জ্বলছে, এটাকে ভ্রমাত্মক, এটাকে বলে তটস্থ লক্ষণ। আর যে পর্দাটা যেটা নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে, এটা হচ্ছে স্বরূপ লক্ষণ, টাচ করছে না। এই জন্য যখন আমরা এই স্বরূপ লক্ষণে থাকি তখন আমাদের পূর্ণ আত্ম, পূর্ণ অহম যে তত্ত্ব, পূর্ণ পরব্রহ্ম যে তত্ত্ব, সেটা উপলব্ধি হয়। কিন্তু তটস্থ লক্ষণে থাকলে সেখানে একটু ভেদ বিচার, অর্থাৎ ত্রিবিধ গুণাত্মিক যে শক্তি সেটা আছে, সৃষ্টি স্থিতি প্রলয়, যেটা অহংকার, ইদম, এই জগৎবোধ, এটাও পূর্ণ, কিন্তু সেটা কমপ্লিট আবার বলা যাচ্ছে না, পূর্ণ হয়েও পূর্ণ নয়। এখানে আবার এখানে ভুল আছে, ত্রুটি আছে, ঠিক আছে, কোনোটা ঠিক হচ্ছে, কোনোটা ঠিক হচ্ছে না, এইরকম একটা বেড়াজালে আবদ্ধ, যেটাকে আমরা খানিকটা বলেছি মায়াজাল। সুতরাং পূর্ণ অহম স্বরূপ তত্ত্বে প্রবেশ করতে হবে। তো প্রশ্নটা যেন কি ছিল? হ্যাঁ, এই অহংকার। তাহলে এই অহংকারই হচ্ছে আসলে জীবের বা পরব্রহ্ম থেকে নির্গত বা খানিকটা অবিচ্ছিন্ন বলা যায়, সেখান থেকে যে তটস্থ লক্ষণস্বরূপ যে পরব্রহ্ম নিজেকে জীব আকারে, শিব ছিল, জীব আকারে সৃষ্টি লীলাতে আসছেন, এটা তটস্থ লক্ষণ বলা যেতে পারে। ঈশ্বরের কাছে আছি, তটস্থ মানে নিকটে, তটস্থ নিকটে, একটা দিক নির্দেশনা আছে, কিন্তু আবার নিকটে কেন হবে? এই যে নিকট বললে কি হচ্ছে, এটা দ্বৈততা বোঝাচ্ছে। আমি আপনার কাছে আছি, কিন্তু যখন আপনি বলেন আমি আছি, আমি, তখন দ্বৈততা থাকছে না। এটাকে বলা হয় স্বরূপ লক্ষণ। এবার তটস্থ লক্ষণে একটু সামান্য ভেদ আছে, এটাকে বলা হয়েছে দ্বৈতবাদ। কিন্তু শঙ্করাচার্য, আদি ভগবান শঙ্করাচার্য, তিনি ডিরেক্ট অদ্বৈতবাদের কথা বলেছেন, সবকিছুকে উপড়ে দিয়েছেন, আমরা ব্রহ্মস্বরূপ। কারণ উনি ডিরেক্ট বলেছেন, এখানে আর কোনো ভেদই রাখেননি, কোনো মায়াকে রাখেননি। তিনি বলছেন জো কুছ ভি হ্যায় ও সব কুছ ব্রহ্ম ভি হোতা হ্যায়। এই জন্য একটা গানের কথা আছে না, হিন্দিতে একটা ভালো একটা গান আছে, এই মুহূর্তে বলতে পারছি না। এই হচ্ছে অহংকার, আর এই অহংকারই হচ্ছে অজ্ঞানতা। আমি ও আমার বোধকেই অহংকার বলছে এবং এটাকে অজ্ঞানতা বলছে। আমিতে দাঁড়িয়ে থাকতে হবে সব সময়। এই।